স্বামী বিশ্বেশ্বরানন্দ একদিন আবদার করিয়া শ্রী মাকে বলিলেন যে এত ভক্তের প্রত্যেকের ব্যক্তিগত মঙ্গল চিন্তা করা যখন তাহার পক্ষে সম্ভব নহে, তখন দীক্ষিত ভক্তের সংখ্যা কম হওয়াই ভালো। শ্রীমা তাহাতে বলিলেন, তা thakur আমাকে তো নিষেধ করেননি, তিনি আমাকে এত সব বুঝিয়েছেন, আর এটা তাহলে কি কিছু বলতেন না? আমি ঠাকুরের উপর ভার দিই, তার কাছে রোজ বলি যে যেখানে আছো দেখো, আর জানো এসব ঠাকুরের দেয়া মন্ত্র তিনি আমাকে দিয়েছিলেন, সিদ্ধ মন্ত্র, অর্থাৎ শিষ্যের কল্যাণ শুধু গুরুর মনে রাখার উপরে নির্ভর করে না, মন্ত্রেরও একটা শক্তি আছে। মন্ত্রশক্তি ও পাপ পাপ গ্রহণ সম্বন্ধে শ্রীমা অন্য সময়ে ফেব্রুয়ারি উনিশশো তেরো রাসবিহারী মহারাজকে বলিয়াছিলেন, মন্ত্রের মধ্য দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের গুরুতে আসে। তাই তো মন্ত্র দিলে পাপ নিয়ে শরীরে এত ব্যাধি হয়। গুরু হওয়া বড় কঠিন, শিষ্যের পাপ নিতে হয়, শিষ্য পাপ করলে গুরুরও লাগে, ভালো শিষ্য হলে গুরুরও উপকার হয়। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে ঈশ্বর দুর্গাপূজা উপলক্ষে শ্রীমা বেলুড় মঠে আসিয়াছিলেন। অষ্টমীর দিন বহু ব্যক্তি তাহার চরণ ছুঁইয়া প্রণাম করিয়াছে। তারপর যোগীন মা দেখেন মা বারবার গঙ্গা জলে পা ধুইতেছেন। তিনি সাবধান করিয়া দিলেন, মা ও কি হচ্ছে, সর্দি করে বসবে যে। মা বলিলেন, যোগেন কি বলবো, এক একজন প্রণাম করে যেন গা ঠান্ডা হয়ে যায়, আবার একজন এক একজন প্রণাম করে যেন গায়ে আগুন ঢেলে দেয়, গঙ্গা জলে পা ধুলে বাঁচিনে। শ্রীমা কষ্ট পাইতেন, কষ্টের কারণও জানিতেন, তবু ভক্তের কল্যাণার্থে আপ্রাণ পরিশ্রম করিতেন। কচিত কখনো বলিয়া ফেলিতেন, বাবা সারাদিন যেন কুস্তি করছি, এই ভক্ত আসছে তো এই ভক্ত আসছে, এই শরীরে আর বয় না। ঠাকুরকে বলে রাধু রাধু করে মনটা রেখেছি, কিন্তু বহুজন হিতায় যিনি বিগ্রহ ধারণ করিয়াছিলেন তাহার মনে ইহা একটা ক্ষণিক চিন্তা মাত্র, ইহাতে তাহার কষ্টের আভাস থাকিলেও বিরক্তির লেশ মাত্র ছিল না। পরমুহূর্তেই হয়তো মায়ের পায়ে বাতের ব্যথার কথা উল্লেখ করিয়া ভক্ত বলিলেন, মা শুনতে পাই ভক্তদের পাপ গ্রহণ করেই তোমার এই ব্যাধি। আমার একটি আন্তরিক নিবেদন, তুমি আমার জন্যে ভুগো না, আমার কর্মের ভোগ আমার দ্বারাই ভোগ করিয়ে নাও। করুণাময়ী মা অমনি উত্তর দিলেন, সে কি বাবা, সে কি বাবা, তোমরা ভালো থাকো, আমিই ভুগি। শিষ্যের পাপ গ্রহণ করিয়া নিজের যন্ত্রণা হইলেও পাপী সম্বন্ধে মায়ের দৃষ্টি ছিল অপূর্ব। পাপীকে তিনি ঘৃণার চক্ষে না দেখিয়া কৃপার চক্ষেই দেখিতেন।
ভক্ত হয়তো দুঃখ করিয়া বলিতেন, তাহার ভয় হয় যে মায়ের মতো মা পাইয়াও বুঝি কিছু হইল না। শ্রীমা অভয় দিয়া বলিলেন, ভয় কি বাবা, সর্বদাই জানবে যে thakur তোমাদের পিছনে রয়েছেন, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? thakur যে বলে গেছেন, যারা তোমার কাছে আসবে আমি শেষকালে এসে তাদের হাতে ধরে নিয়ে যাব। যে যা খুশি করো না কেন, যেভাবে খুশি চলো না কেন, ঠাকুরকে শেষকালে আসতেই হবে তোমাদের নিতে। ঈশ্বর হাত পা ইন্দ্রিয়াদি দিয়েছেন, তারা তো তাদের খেলা খেলবে। এক সম্ভ্রান্ত কুল মহিলা কর্মবিপাকে দুষ্পবিত্রা পরায়ণ হইলেও সৌভাগ্যক্রমে নিজের ভ্রম বুঝিতে পারিয়া একদিন উদ্বোধনে শ্রীমাকে তাহার ঘরের বাহিরে দাঁড়াইয়া বলিলেন, মা, আমার উপায় কি হবে? আমি আপনার কাছে এই পবিত্র মন্দিরে প্রবেশ করবার যোগ্য নই। শ্রীমা অগ্রসর হইয়া নিজের পাবন বাহু দ্বারা তাহার গলদেশ বেষ্টন করিয়া সস্নেহে বলিলেন, এসো মা, ঘরে এসো, পাপ কি তা বুঝতে পেরেছ, অনুতপ্ত হয়েছে, এসো, আমি তোমাকে মন্ত্র দেব। ঠাকুরের পায়ে সব অর্পণ করে দাও, ভয় কি? পতিতোদ্ধারিণী মা একদিন এই অবাধ কৃপা বিতরণের কারণ স্বমুখে এইভাবে প্রকাশ করিয়াছিলেন। কেন গো, thakur কি খালি রসগোল্লা খেতেই এসেছিলেন? পাপ গ্রহণের সঙ্গে ছিল তাহার কল্যাণ সাধনের অসীম আকাঙ্ক্ষা। জয়রামবাটিতে কোনোদিন ভক্ত না আসিলে বলিতেন, ভক্তরা কেউ এলো না। নেপাল মহারাজ স্বামী গৌরীশানন্দ যখন জয়রামবাটিতে ছিলেন, তখন শ্রী মায়ের পায়ের বাতের ব্যথা বাড়াইয়া চলিতে কষ্ট হইত। একদিন তিনি শুনিলেন শুনিলেন ওই অবস্থায়ও শ্রীমা ঠাকুরকে লক্ষ্য করিয়া বলিতেছেন, আজও দিনটা বৃথাই গেল, একজনও তো এলো না। তুমি না বলেছিলে তোমাকে নিত্যই কিছু না কিছু করতে হবে? এই বলিয়া তিনি ঘর বাহির করিতেছেন এবং শিষ্যের ঠাকুরের ছবির দিকে অনিমেষ নয়নে চাহিয়া বলিতেছেন, কই thakur, আজকের দিনটা কি বৃথা যাবে? পরদিন তিনজন ভক্ত আসিয়া উপস্থিত হইলে মায়ের মুখে হাসি ফুটিল। তিনি বলিতেন, মন্ত্র দয়ার মন্ত্র দিয়ে ছাড়ে না, কাঁদে দেখে দয়া হয়, কৃপায় মন্ত্র দিই, নতুবা আমার কি লাভ? মন্ত্র দিলে তার পাপ গ্রহণ করতে হয়, ভাবি শরীরটা তো যাবে, তবে এদের হোক। জনৈক ভক্ত একদিন জানুয়ারি উনিশশো বারো এক আশ্চর্য স্বপ্নের কথা শ্রীমাকে জানাইলেন। স্বপ্নে এক ব্যক্তি শ্রীমাকে ধরিয়া বসিয়াছে দীক্ষার জন্য, আর শ্রীমা বলিতেছেন, একে যদি আমি এখনই কিছু করে দিই তাহলে আর আমি বাঁচব না, আমার দেহ থাকবে না। মন্ত্রদোষটাও মাকে বারণ করিলেন, তবু মা ওই প্রার্থীর বুক ও ঘাড় ছুঁইয়া যেন কি করিয়া দিলেন, আর সঙ্গে সঙ্গে পূর্বের কথারই পুনরাবৃত্তি করিলেন। শ্রীমা স্বপ্ন শুনিয়া বলিলেন, এক একটা লোকের জ্বালায় তপ্ত হয়ে অনেক সময় মনে হয় আর এ দেহ তো যাবে, তা যাক না, এক্ষুনি দিয়ে দি। কাশীধামের শ্রীমা আর একদিন নভেম্বর উনিশশো বারো বলিয়াছিলেন, আমি তো জন্মাবধি কোনো পাপ করেছি বলে মনে পড়ে না। পাঁচ বছরের সময় তাকে ছুঁয়েছি, আমি না হয় তখন না বুঝি, তিনিও তো ছুঁয়েছেন, আমার কেন এত জ্বালা? তাকে ছুঁয়ে অন্য সকলে মায়ামুক্ত হচ্ছে, আর আমারই কি এত মায়া? আমার যে মন রাত দিন উঁচুতে উঠে থাকতে চায়, জোর করে তা আমি নিচে নামিয়ে রাখি দয়ায় এদের জন্য। গোয়ালপাড়ার মঠে জনৈক ভক্ত শ্রী মাকে পরামর্শ দিলেন, ভক্তদের স্পর্শে যখন কষ্ট হয় তখন স্পর্শ না করাই উচিত। ইহাতে শ্রী মা বলিলেন, না বাবা, আমরা তো ওই জন্যেই এসেছি। আমরা যদি পাপতাপ না নেব, হজম না করব, তবে কে করবে? পাপী তাপীদের ভার আর কারা সহ্য করবে? শ্রীমা সেদিন ইহাও বলিয়াছিলেন যে সব ভক্তের স্পর্শই মন্দ নহে, শুদ্ধ সত্য অনেকের স্পর্শে আনন্দ হয়, কিন্তু আমরা বর্তমানে অন্য প্রসঙ্গে অনুসরণ করিতেছি। অহেতুক কৃপাময়ীর অনুকম্পাই এখন আমাদের অনুধ্যানের বস্তু। ক্রমশ।